প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে ও টু মেডিসিনটির বিষয়ে আলোচনা করছি। মূলত গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ইনফেকশনের চিকিৎসা অর্থাৎ তীব্র ডায়রিয়া এবং আমাশয়ের চিকিৎসায় ব্যবহৃত ম্যাডলে ফার্মাকিউটিক্যালস কোম্পানির উৎপাদন করা এই ও টু মেডিসিনটি ট্যাবলেট এবং সিরাপ দুই আকারেই মেলে। ট্যাবলেট বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য সিরাপ। যদিও এটি ওটিসি মেডিসিন নয়, অর্থাৎ ঔষধ দোকানে গেলে এটি আপনি পাবেন না, সঙ্গে অবশ্যই প্রেসক্রিপশান লাগবে। এই মেডিসিনটির মধ্যে দুটি অ্যান্টিবায়োটিক রয়েছে, একটি হলো ওফ্লক্সাসিন, অপরটি অর্নিডাজল। এই ওফ্লক্সাসিন এবং অর্নিডাজল এই দুইয়ের সংমিশ্রণে তৈরি এই মেডিসিনটি, এই ঔষধটি ব্যাকটেরিয়া এবং প্যারাসাইট অর্থাৎ পরজীবী সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। মেডিসিনটি মূলত যে সকল ইনফেকশন ভালো করতে ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম হলো দাঁতের সংক্রমণ, ফুসফুসের সংক্রমণ অর্থাৎ ইনফেকশন, মূত্রনালী এবং যৌনাঙ্গের ইনফেকশন। আর আপনি হয়তো জানেন, পেটের গোলমাল বা পায়খানা, ডায়রিয়া, আমাশয়ের চিকিৎসায় ছোট থেকে বড় সকলেই এই মেডিসিনটি জানেন বা চেনেন। এই ইফেক্টিভ মেডিসিনটির বিষয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট মেসেজটি হলো, এই ঔষধটির বেশ কয়েকটি ডোজ নেওয়ার পরেই ইনফেকশন বা সংক্রমণ ভালো হওয়ার আগেই রোগ লক্ষণ চলে যেতে পারে। তাই রোগ ভালো হয়ে গেছে এই ভেবে অনেকেই ঔষধ সেবন বন্ধ করে দেন। এমনটি করবেন না, কারণ এতে আপনার সমস্যা অনেক গুণ বেড়ে যেতে পারে বা সমস্যা খুব কিছুদিনের মধ্যে ফিরে আসতে পারে। না হয় মেডিসিনটির প্রতি আপনার শরীরে রেজিস্ট্যান্স গড়ে উঠতে পারে। তাই ডাক্তারবাবুর নির্ধারিত ডোজ এবং ডিউরেশনে ঔষধ গ্রহণ করুন। আমি অনেক আমাশয় বা ডায়রিয়া, পাতলা পায়খানার রোগীদের দেখেছি তিন চারটি ট্যাবলেট সেবন করার পরেই মেডিসিন বন্ধ করে দিতে। তারা এও বলেন যে এই কয়েকটি ট্যাবলেট সেবন করলেই তারা সমস্যা থেকে মুক্তি পান বা তাদের যা সমস্যা হয়েছে তা ভালো হয়ে যায়। এই ভিডিওর মাধ্যমে আমি এই বার্তা দিতে চাই যে যদি আপনি বা আপনার প্রিয়জন কেউ এরকমভাবে ঔষধ সেবন করেন তবে তা করবেন না। ডাক্তারবাবুর নির্ধারিত পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা বারো দিন যা উনি প্রেসক্রাইব করবেন সেই মতোভাবে ঔষধ সেবন করুন এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পান। এই মেডিসিনটি সেবনে আপনার বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন খিদে না পাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া, পেটে ব্যথা। এই রকম হলে আপনি একটু বেশি পরিমাণে জল পান করুন এবং সঙ্গে অবশ্যই পুষ্টিকর খাবার খান। আর আপনি যদি কোনো রকম অ্যালার্জিক প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন ফুসকুড়ি, চুলকানি, ফোলাভাব, শ্বাসকষ্ট, তাহলে সঙ্গে সঙ্গে মেডিসিন বন্ধ করে চিকিৎসকের কাছে যান, চিকিৎসকের সাহায্য নেন। আর যে সকল ব্যক্তিদের ওফ্লোক্সাসিন বা অর্নিডাজলে অ্যালার্জি আছে অথবা কুইনোলোনস বা নাইট্রোইমিডাজল গ্রুপের মেডিসিনে অ্যালার্জি রয়েছে, তারা এই মেডিসিন সেবন করবেন না বা তাদের এই ওষুধ গ্রহণ করা চলবে না। আবার যদি আপনার লিভারের সমস্যা থাকে বা কারো কিডনির সমস্যা রয়েছে এবং গর্ভবতী মায়েদের এই ওষুধ গ্রহণের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। তো ভিউয়ার্স, ম্যাডলে কোম্পানির উৎপাদন করা। দশটি ট্যাবলেটের দাম একশো উননব্বই টাকা। এই ও টু মেডিসিনটির রিভিউ এই পর্যন্তই। প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, বা যে এই মেডিসিনটি যার দরকার পড়বে তার কাছে এই ভিডিওটি একটু শেয়ার করে নেবেন। আর নিউ ভিউয়ার্সরা অবশ্যই আবার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আগামী দিনে আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও আপনি আপনার ফোনে পেতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।